বা কিভাবে হয়েছে?
আমরা একটা কল পাইছি একশো বারোর থেকে, আগরতলার থেকে, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বড়মুড়া। গিয়ে দেখছি আমরা ওএনজিসির সামনে, অল্প সামনে, নার্সারি, ফরেস্ট নার্সারির সামনে একদম বাইকের থেকে রাস্তাতে ছিটকা পড়ে রয়েছে। মোটামুটি বোঝা গেছে বড় গাড়ির সঙ্গে ধাক্কা লাগিয়া পড়ছে, মগজ টগজ বেরিয়ে আছে।
বাড়ি বা কোনো পরিচয় কিছু?
বাড়ি হয়তো চম্পকনগরের দিক থেকে আইছে, এও এখানে স্নান করতে আইছে বড়মুড়াতে, স্নানের জায়গাটা, এখানে স্নান সেরে বাড়িতে যেতেছে,
Ya bahai ma banai ang hugo hamtongmani sen.
তো কোনো পরিচয় পাওয়া গেছে না?
পরিচয় পাওয়া গেছে না।
বয়স কতই আনুমানিক?
বয়স আনুমানিক ত্রিশ পঁয়ত্রিশ।